আসসালামু আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি। দেখেন আজকে হচ্ছে হালকা পাতলা সমস্যার কিছু ড্রেস কালেকশন নিয়ে আসলাম। প্রথম যে ড্রেসটা দেখাচ্ছি তিন হাজার টাকার ড্রেস। হ্যাঁ, তিন হাজার টাকার ড্রেস এত কমে পাবেন। এটা পুরো ড্রেসটাতে কাজ করা, এটা ব্যাক পার্ট দেখেন, কাজটা বুঝতে পারবেন। হ্যাঁ, জামাটা খুবই কোয়ালিটিফুল জামা হবে। এটা নিম্নে তিন হাজার টাকা প্রাইস আছে, হ্যাঁ, শোরুম প্রাইস। তো এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, এটা হাতার কাপড়, কাপড় দেখে কিন্তু বোঝা যাচ্ছে কতটা কোয়ালিটিফুল। এটা হচ্ছে আপনার সালোয়ারটা থাকবে, আর এটা জামা সালোয়ারটা ফ্রেশ। এটা থাকবে ওড়নাটা, ওড়নাটাতে হচ্ছে সমস্যা আছে, আমি দেখাই দিচ্ছি। তো এই সমস্যাটা কিন্তু তেমন বোঝা যায় না, হ্যাঁ, যে কেউ হচ্ছে ইউজ করতে পারবেন এটা যে কোনোভাবে। এটা পুরো ওড়নাতে এভাবে কাজ করা থাকছে। এটার হচ্ছে যে মাঝখান দিয়ে হচ্ছে জোড়া আছে, হ্যাঁ, এই যে পুরো ওড়নাতে হচ্ছে মাঝখান দিয়ে কিন্তু জোড়া আছে, তবে এমনভাবে জোড়া দেওয়া যে এটা বোঝা যায় না, ঠিক আছে। দেখেন তেমন কিন্তু আমি না ধরে দিলে কিন্তু কেউ বুঝতেই পারতেন না। আমি অনেকবার চেক করার পরে কিন্তু এটা আমার চোখে বাজছে। তো এটার প্রাইস থাকতেছে মাত্র হচ্ছে বারোশো টাকা। এইটা আছে দেখেন আরেকটা ড্রেস, এটাও অনেক সুন্দর একটা, এটা হচ্ছে কটনের মধ্যে, হ্যাঁ, প্রিমিয়াম কটনের মধ্যে। পুরোটাতে হচ্ছে এভাবে গলাতে কাজ এবং নিচের দিকে কাজ করা থাকবে। এটাই কোথায় সমস্যা আছে অবশ্যই দেখাই দেওয়ার চেষ্টা করব। এটার এই যে জামাতে ছেঁড়া দেখেন, এই যে জামাতে ছেঁড়া, এখানে কাজ করে নিতে হবে। তো এটা লস প্রাইজে যাবে। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, ষোলোশো টাকার ড্রেস পাবেন এটা একদম লস প্রাইজে, রিজেক্টের কারণে। সালোয়ার সেম। এটা আছে ওড়নাটা নামাজি ওড়না হবে, একদম হচ্ছে কোয়ালিটিফুল কাপড় হবে, ওড়নার দুই পাশে কাজ করা। হ্যাঁ, এটার এই সমস্যার কারণে লস প্রাইজে পাচ্ছেন মাত্র নয়শো টাকা। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটাও অনেক সুন্দর একটা ড্রেস, এটাও কিন্তু ষোলোশো টাকা প্রাইজের ড্রেস। এই যে গলাতে কাজ করা, হ্যাঁ, এবং হচ্ছে নিচেরটাতে নিচের দিকে প্রিন্ট করা। হ্যাঁ, এটার এই যে আপনার নিচের দিকে ফাড়া বের হয়েছে, এটা কাটিংয়ে ফেলে দিবেন। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, এটাও লস প্রাইজে যাবে, সালোয়ার সেম। এটা আছে ওড়নাটা, ওড়নার দুই পাশে কাজ করা থাকবে এবং অল ওভার প্রিন্ট করা থাকবে। এটার প্রাইস থাকছে মাত্র হচ্ছে, এটার এই যে এইখান দিয়েও হচ্ছে একটু কাজ ওঠে নাই দেখেন ওড়নার সাইডে। প্রাইস থাকছে মাত্র নয়শো, একদম লস প্রাইসে যাবে। এটা হচ্ছে সাদাবাহারের একটা ড্রেস হবে, যে পুরোটাতে হচ্ছে এভাবে কাজ করা থাকবে, পুরো ড্রেসটাতে কাজ, নিচের দিকে কাজ। এটাও ব্যাক পার্ট, সালোয়ারটা সেম। এটা আছে ওড়নাটা নামাজি ওড়না হবে, এটার প্রাইস থাকছে মাত্র নয়শো, কাটা ছেঁড়া পায়নি। এটাও সাদাবাহারের আরেকটা ড্রেস দেখেন, এই যে পুরোটাতে হচ্ছে এভাবে কাজ করা থাকবে। হ্যাঁ, এটার প্রাইস ছিল হচ্ছে এক হাজার টাকা, এখন ডিসকাউন্টে দিয়ে দেবো। এই ড্রেসগুলো হচ্ছে আপুরা রিসিভ করেন নাই, ফোনই রিসিভ করেন নাই, সেই ড্রেসগুলা চলে আসে। তো এগুলা ছিল না, এগুলা হচ্ছে যে ফোন রিসিভ না করার কারণে হচ্ছে রিটার্ন আসছে। সালোয়ার সেম। এইটা আছে ওড়নাটা, ওড়নার হচ্ছে দুই পাশে কাজ করা, ওকে, এটা ওড়নার দুই পাশে কাজ করা, এটা কাটা ছেঁড়া নাই। সাদাবাহারের এই ড্রেসটা পাচ্ছে নয়শো পঞ্চাশ।
এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর। এই হালকা পাতলা সমস্যার ড্রেসগুলো আপনারা চাইছিলেন, দেখেন সেইগুলাই কিন্তু আপনি দেখাই দিচ্ছি। এটার এই যে এখানে দাগ পড়ছে, হ্যাঁ, যেটা ওয়াশে চলে যাবে। আর এই যে নিচের দিকে কাজ করা, পুরোটা পুরো ড্রেসটাতে এভাবে কাজ করা, হাতাতেও কাজ, ব্যাক পার্টটা প্লেন হবে, ব্যাক পার্টেও একটু দাগ পড়ছে, হ্যাঁ, এটা ওয়াশে চলে যাবে। এটা সেলার হবে। এটা আছে ওড়নাটা দেখেন, ওয়াও, এক কথায় ওয়াও, হ্যাঁ, পুরো ওড়নাতে কাজ করা, কালার কম্বিনেশন যেমন তেমন কাজের কোয়ালিটি এবং ফিনিশিং, হ্যাঁ। প্রাইস থাকছে মাত্র নয়শো পঞ্চাশ। এইটা হচ্ছে সাদাবাহারের আরেকটা ড্রেস দেখেন, গলাতে এভাবে রেডি করা থাকবে এবং গলায় এভাবে ডিজাইন করা থাকবে আর অল ওভার প্রিন্ট করা। এইসব ড্রেস কত আপুরা চাইছিলেন দেখেন, দেই নাই। যে আপুরা আগে অ্যাডভান্স করছে তাদের দিছি, তারা হচ্ছে ফোন রিসিভ না করার জন্য এই সাদাবাহারের ড্রেসগুলো রিটার্ন চলে আসছে। কত আপুরা চাইছেন, আমি আনতে চাইতেছি তাও পারতেছি না সাদাবাহারের ড্রেস, হ্যাঁ। তো সেই ড্রেসগুলো এখন দেখেন আমি আরও দাম কমাই দিচ্ছি, যেহেতু রিটার্ন চলে আসছে এই জন্য দাম কমাই দিচ্ছি। পার্সেলটা প্যাকেট পর্যন্ত খোলে নাই, হ্যাঁ, এরা ফোনই রিসিভ করে নাই, কাস্টমার ডেলিভারি ম্যান বলছে এরা ফোনই রিসিভ করে নাই, হ্যাঁ। এই যে ওড়নার দুই পাশে কাজ করা, তো এটার প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা। সবাই ভালো থাকবেন, অবশ্যই তিনশো টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।